আমার গায়ে জল লাগবে, ঠিক আছে?
ভিজে গেল, ঠান্ডা লেগে যাচ্ছে দাদা,
ঠান্ডা লাগছে দাদা, এরা আমার ঠান্ডা লাগছে। ঠিক আছে, এইখানটা উঠে যায়, ইস উঠে যায়। দুষ্টু তোমার দাম হয়ে যাচ্ছে বেটা,
শীত ঠান্ডা লাগবে, কাশি হচ্ছে কিন্তু।
তোমার দাম হয়ে যাচ্ছে। আমার কি, আমার কি তাই? ইস, আমার আমার হচ্ছে লাগছে তো আমার কি করো, আমার তো জল লাগছে না।
নমস্কার, এক্সপ্লোর sundarban সবাইকে স্বাগত।
বালি
চলে এসেছে আবার নতুন একটা পর্ব নিয়ে। আজকে বাড়িতে যে মাঠে আলু বসানো হবে সেই পর্বটাই দেখানো হবে। তো সকালবেলা থেকেই বাবা ওই আলু কাটছে, তারপরে তাতানের মা ওই আলু বসাচ্ছে। এবার অ্যাকচুয়ালি মাঠে আলু রুতে গেলে অত বেশি খাটনি আর করতে হয় না।
খাবার দি,
তো সম্পূর্ণ পর্বটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
কেন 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 আর একটু দিতে হবে। দাও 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 দাও, পায়ে দিতে হবে।
জুতোটা ছেড়ে আছে বেড়াইতে পরিষ্কার করতে হবে, জুতোটা নোংরা হয়ে যাবে।
এই সাইডটা বেশি কাদা হয়।
হ্যাঁ, ওই মাঝখানে
হ্যাঁ, তোমার বাবা ওই সাইডে জল দেখিলে বেশি, পরে এই জলগুলো ঠিক আছে এই সাইডটা।
মাঝখানটা বেশি কাদা
আমি আসে বললি তোরা দুটো ওরকম আগে জল এক জায়গায় বসে যাচ্ছে, কাদা হয়ে যাচ্ছে না,
হলে যত কাদা তত ভালো।
তারপরে তো আগে বুঝে নি
আলু এই বসানোর পরে বাড়িতে কিছু জৈব সার আছে, নাড়া পচা, গোবর পচা, এইগুলো সার দিয়ে ওই আলুগুলো ঢেকে দিয়ে তার উপর দিয়ে আবার নাড়া দেওয়া হবে। অ্যাকচুয়ালি বাড়ি আর কোনো অন্য কোনো সার ব্যবহার করা হয়নি।
আরে আরে তোলো, ঝড়া ঝড়া ওই পান তোলো,
বাড়ি যেতে হবে না, এখন বাড়ি যেতে হবে না, হয়ে গেছে আমার, দাঁড়াও,
ঠিক আছে না? এই নাও, আলু নিয়ে যাও।
আলু হয়ে গেছে। এই দেখো আলু,
হ্যাঁ, আলু নিয়ে যাও। আদা কাদা খেয়ে আদা গন্ধ গায়ে লাগতেছে।
নরম মাটি এই সাইডে একদম।
এই যে আলুর বীজটা বসানো হচ্ছে, এটাকে পোখরাজ বীজ বলে। এই আলুটা অত বড় বড় বেশি হয়তো হয় না, মানে একটু সাইজে মিডিয়াম হয়, বাট ফলনটা মানে আলুটা অনেকদিন থাকে।
বাবা পা বসে যাচ্ছে।
তো এই আলু আগের বছরও বসিয়েছিলাম, আগের বছর একটু কম বসিয়েছিলাম। এখন মানে বাবা মা তখন তো বাড়ি ছিল না, তো এখন ওরা বাড়িতেই এসছে, সুতরাং একটুখানি বেশি বসাচ্ছে, প্রায় 20 কেজি আলু বসছে মাঠে। আর এই তার পাশে একটা খালি জায়গা আছে, এখানে ওই কিছু ভেন্ডি বা হচ্ছে অন্য অন্য বরবটি ফটি এইসব দেওয়া হবে, তো সেই জায়গাটাও পাশে করা আছে।
হাত করে।
তো আলু বসানো হয়ে গেছে, এবার ওই যে আমাদের নাড়া যে দিয়ে ঢাকতে হবে সেই নাড়া আনতে যাচ্ছে। দেখুন মা বাবা আর সঙ্গে যাচ্ছে tatan। তাতানে তো দুষ্টুমির শেষ নেই, কাজ করতে গেলে ও করতে হবে, ওর করতে দিতে হবে আগে কাজ, নাহলে কিন্তু খুব সমস্যা আছে। আগে আগে হাঁটছে বস্তা টস্তা নিয়ে, জানি না কত কি পারবে, তো ওর সঙ্গে থাকে এই আর কি। কাজ করার ইচ্ছে খুব প্রচণ্ড ওর।
নেটে নামা না হেসে নামাতে হবে।
ভালো না।
নেটে করে নাও, অনেকটা নেওয়া যাবে না,
হ্যাঁ,
ও তো বেশি নিয়ে যাওয়া যাবে না।
অল্প হলে তো ওই ইয়ে হবে।
তারপর এক জায়গায় করে ওর গাড়ি ফেলতে হবে। গাছে উঠে যাবো।
না দাও,
আচ্ছা ঠিক আছে, পরে দিচ্ছি না। মেরেগুলো এক জায়গায় সাইড করতে হবে।
ওই সুপারি গাছ উঠবো, সুপারি।
এই দড়িতে বাঁধো এক জায়গায় করে।
তো এখানে বাবা প্রায় নাড়া সব খেলানো হয়ে গেছে, আর কিছু অল্প কিছু বাকি আছে। তো আলু রোবার পর্বটা এই পর্যন্তই আজকের পর্ব। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আবার নতুন কোনো পর্ব নিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, এখানে এসে এখন।